মানে এটা কিন্তু পুরো চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
এই হচ্ছে গারাটা, প্রাইস থাকবে 550, মাত্র 550 টাকায় কিছু থ্রি পিস দেখাবো, গারারা থ্রি পিসগুলো। আর এগুলো কিন্তু একদম অনলাইন ভাইরাল আজকে, মানে এগুলো যে নেবেন না সে কিন্তু মিস করবেন। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন মিঠুবাদ ফ্যাশনে। এখানে গারারা আছে, নায়রা আছে, তো এগুলো সম্পূর্ণ রেডি। অনলাইনের জন্য যোগাযোগ করবেন এই নাম্বারে, দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা ভাই, এক করে ডিজাইনগুলো দেখাই দেন। শুরুতে আমাদের উপরের কালেকশনটাই দেখান।
হ্যাঁ, উপরে কালেকশনটা দেখাই দিচ্ছি। এটা সম্পূর্ণ গারারা থ্রি পিস।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন একদম গারারা থ্রি পিস, ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন থাকবে।
এই যে জামার ডিজাইনটা দেখেন,
বডি কত আছে ভাইয়া?
বডি 40-44 দুইটা সাইজ।
40-44।
হ্যাঁ, ব্যাক পার্টটাও দেখাই দিচ্ছি, ব্যাক পার্টটা অনেক সুন্দর।
আচ্ছা, এটার গারাটা একটু দেখাই দেন, সেম প্রিন্ট। ওকে,
ওড়নাটা রেওন সিল্কের হবে, আর এই যে প্যান্টটা সম্পূর্ণ ফ্রি সাইজ।
ওয়াও, এই হচ্ছে গারাটা, মানে এটা কিন্তু পুরো চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
এই হচ্ছে গারাটা, প্রাইস থাকবে 550 টাকা।
আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানার মাল, এর থেকে কমে কেউ দিতে পারবে না এত ভালো প্রোডাক্ট দিয়ে, মানে কাপড় কোয়ালিটি ভালো।
হুম হুম আচ্ছা, মানে সব জায়গায় কিন্তু টু পিসই দেখা যায় অনেক রেঞ্জে সেল করে, এখানে আপনারা থ্রি পিস পাচ্ছেন মাত্র 550-এ।
ওড়নাটা আপনার 5 হাত, মিনিমাম 6 পিস নিতে হবে।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে? 6 ডিজাইন থেকে 6 পিস।
এই
আচ্ছা, বডি হবে 40-44।
40-44 দুইটা সাইজ।
আচ্ছা, এটার কালারগুলো একটু দেখি ভাইয়া।
আর এখানে অপশন আছে ছোট বড় করে নিতে পারবে।
ওকে,
এই যে তিনটা কালার এটার মধ্যে।
একটা কালার আছে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে রেড কালার, এটাও কিন্তু নাইস একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
আমি একটা সালোয়ার খুলে দেখাই দিচ্ছি, এমনি খালি এখন দেখাই দিতেছি।
হুম হুম
এই সালোয়ারের ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে এই হচ্ছে সালোয়ারটা সেম থাকবে, আর এ হচ্ছে দোপাট্টাটা, এ হচ্ছে দোপাট্টা।
এটা ওড়নাটা।
ওকে, নেক্সট অন কালার,
হ্যাঁ, এক এক করে কালার দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে বিস্কিট কালার। প্রত্যেকটা কালারই সুন্দর ভিউয়ার, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, একদম মানে পানির দামে, পানির দাম বললেও কিন্তু কম হয়ে যাবে, কারণ এখন যে গরম, ঢাকা শহরে পানির দামও বেড়ে গেছে।
ওড়নাগুলো বললাম বড় ওড়না, ঠিক আছে, ছোট ওড়নাটা বড় ওড়না।
আচ্ছা,
আর এগুলা 100% গ্যারান্টি দিচ্ছি কাপড়ের।
100% গ্যারান্টি আছে।
হ্যাঁ, রানিং ডিজাইন
ওকে, আচ্ছা, এটাও কিন্তু গারারার নতুন একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর করার, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে, প্রাইস থাকবে মাত্র 550।
550 টাকা। এটা প্যান্টটাও দেখাই দিচ্ছি, প্যান্টটা অনেক সুন্দর।
আচ্ছা, ফুল রেডি একটা হচ্ছে গারারা সেট পাচ্ছেন অনলি 550 টাকায়। এই হচ্ছে গারারাটা, মানে 550 টাকায় গারারা থ্রি পিস,
আপা দেখেন কি পরিমাণ সাইজ আছে, যে কোনো মানুষ পরতে পারবে।
সবাই পরতে পারবে। এটা হিপ করা আছে তাই না? হিপটা কিন্তু বড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, দোপাট্টাটা তো খুবই সুন্দর, দেখার মতো একটা কালেকশন থাকবে, প্রাইস মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
ওকে, এটার ভিতর কালার তিনটা।
প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর।
আচ্ছা, এটার বডিও 40-44।
40-44,
আচ্ছা, কেউ যদি খুচরা এক পিস দুই পিস নিতে চায় সেক্ষেত্রে একটু দাম বাড়বে, মানে দেখা যায় 50 থেকে 100 টাকা বাড়তে পারে।
ঠিক আছে, একটু দাম বাড়বে, বাড়বে।
আচ্ছা, এই হচ্ছে গারারা।
এই যে প্যান্ট, আর এটা ওড়নাটা, ওড়নাটা বড়
ওকে, এই হচ্ছে দোপাট্টা।
প্রত্যেকটা ওড়নাই সেম থাকবে, জাস্ট হচ্ছে আপনারা কালারগুলো চেঞ্জ পাচ্ছেন। প্রাইস সেম 550।
550। এই যে কালারটা খুব সুন্দর একটা কালার।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাস্ট অন একটা কালার, কফি কালার। এটাও কিন্তু এখানে মিরর কাজ করা হবে, স্টোন করা আছে, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট।
এবং প্রত্যেকটা মাল আমাদের অ্যাকুরেট পাবেন। এই যে দেখছেন জয়েন্টটা হাফ ডাউন নাই, রেডিমেড মাল দেখা যায় হাফ ডাউন হয়, অ্যাকুরেট পাবেন, কেন আমাদের নিজস্ব কারখানায় শিলি।
আচ্ছা আচ্ছা, মানে একদম হচ্ছে অ্যাকুরেট পাবেন। ওকে, এই হচ্ছে গারারা।
এই যে দেখেন গারারা প্যান্টটা খুব সুন্দর।
আচ্ছা, আর এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা ভিউয়ার যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, কারণ এটা কিন্তু একদম আপনারা পানির দামে আজকে পেয়ে যাচ্ছেন। লাস্ট অন নায়রা দেখাবো।
নায়রা দেখাবো, নায়রাটা অফার রেটে যাচ্ছে। এই যে আমি নায়রা দেখাচ্ছি, ওড়নাটা জর্জের ওড়না, এত সস্তা রেটে এই যাওয়ার পাবেন না।
হুম হুম
অপশন আছে ছোট বড় করার,
ওয়াও, এটা আচ্ছা, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, সম্পূর্ণ কাজ করা।
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে
এই হচ্ছে নায়রা কাটের পুরো পোর্শনটা কিন্তু এখানে রিবন করা থাকবে, ফিতা দেওয়া আছে।
এবং খুব সুন্দর করে ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা, অ্যাডজাস্ট করা যাবে।
সাইজ একটাই, 44 বডি হবে।
আচ্ছা, এটার সালোয়ারটা দেখি। এই হচ্ছে ওড়নাটা পিওরের ভিতরে।
চতুর্পাশে পাইপিং লেস করা আছে।
আচ্ছা, এটার প্যান্টটা হবে আচ্ছা বাটার সিল্কের, প্রাইস হচ্ছে 550।
প্যান্টটা মাইক্রো বাটার, 550।
আচ্ছা, কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কালারগুলো ভিউয়ার্স, এটার তিনটা কালার আছে, এটার তিনটা কালারই কিন্তু সুন্দর, হোয়াইটের ভিতরে থাকবে, সালোয়ার ওড়না সেম। এই হচ্ছে ওড়নাটা। ওকে, নেক্সট অন, এটার বডি সর্বোচ্চ 44 পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ 44।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন হবে ব্লু কালার। তো ভিউয়ার যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবল পাচ্ছেন। যে কোনো 6 পিস নিলেই হোলসেল অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।